গাজায় যুদ্ধবিরতি আলোচনার পরবর্তী ধাপে অংশ নিতে মিশরের কায়রো পৌঁছেছেন ইসরায়েলি প্রতিনিধিরা। মিশর গাজা সীমান্তের চলমান সংকট নিয়েও আলোচনা করবেন তারা। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে মিশর গাজা সীমান্তের ফিলাডেলফি করিডোরে আন্তর্জাতিক বাহিনী মোতায়েনের পরিকল্পনা করার অভিযোগ উঠেছে। তবে এ অভিযোগ অস্বীকার করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। এদিকে গাজার দেইর আল বালাহ ও খান ইউনিসে বিমান হামলায় অন্তত সাতচল্লিশ ফিলিস্তিনি নিহত হয়েছে। এর আগে বৃহস্পতিবার অন্তত চল্লিশ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েল। তাদের শরীরে নির্যাতনের চিহ্ন রয়েছে বলে জানিয়েছে ফিলিস্তিনি প্রিজনার্স সোসাইটি। দশ মাসের আগ্রাসনে গাজার নব্বই শতাংশ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ।